ওই, শুনো না, আজকে বাইরে তুমি কিছু খাবার, মানে অনেক দিন হয়েছে বাইরের খাবার খাই না, চলো না আজকে একটু বাইরের কিছু খাবার খেয়ে আসি, চলো না।
বাইরের খাবার, বাইরের খাওয়ার মতন এত আনহেলদি আর হয় না। এই যে বাজারে গিয়া যে দেখো ফুরি, কত সুন্দর সুন্দর ফুরি সবজি, এই যে ফুরিডি কি তেলে ভাজে জানো? 2-3 দিন না হুরাইন্না তেলে কিন্তু ভাজে। এই কিনা আবার আন্ডা খায়।
আচ্ছা, ঠিক আছে। এরকম হলে মানুষে আর খাইতো না।
বাড়ির খানার মতন।
আচ্ছা, আচ্ছা, বাপরে বাপ, সাথে সাথে।
শোনো, বাড়ির খানার মতন হেলদি খানা, টেস্টি খানা আর ওই
ঠিক আছে, ঠিক আছে, বুঝছি।
বুঝে না একদম।
চলো না আজকে একটু শপিং টপিং করি, এই ড্রেস ট্রেস, নতুন ড্রেস কিনছি যে কতদিন হয়েছে, একটাও ড্রেস নেই, সব পুরানো গেছে পরতে পরতে। চলো না আজকে কিছু ড্রেস ট্রেস কিনে আনি।
ড্রেস কিতা কইবা ড্রেস কিনি? এই ড্রেস কিনুন, কিনি কিতা কইব মানুষ? কিনি এরে সৌন্দর্য দেখাইব, ড্রেসের সৌন্দর্য দেখাইব, মানুষের দেখাইব, আমি ড্রেস আছে, কি সুন্দর ড্রেস। এটা জানো নি? এই ড্রেসের সৌন্দর্য তো একটা মানুষের মেইন সৌন্দর্য কোনটা জানো নি? একটা মানুষের মেইন সৌন্দর্য হইছে মন। তার মন সুন্দর থাকলে এটাই সুন্দর।
ঠিক আছে। চলো না এবার বাইরে, ওই, এবার বাইরে কোনো কাম তুমি একটু ঘুরি টুরি আই, চলো না দার্জিলিং বা কাশ্মীর, কত সুন্দর সুন্দর জায়গা আছে, মানুষও ঘুরতে যায়, ফটো টটো দেখি সেরা লাগে মোবাইলে দেখি যে। চলো না আমরা ঘুরি আই।
বাইরে যাই কিতা কইবা? কোনো কারণে ঘুরতে গেছো, কয়েকখান ছবি তুলবা, এই অল্প কদ্দূর যাইবা, হিয়ানে যাইবা, শরীরটা নষ্ট, জার্নি করন লাগবো রে, কি করন লাগবো, বাড়ির মতন শান্তি আর নাই। বাইরে যাই ওই শান্তি এটা।
বাইরে কত সুন্দর, মানুষে কি সেরা সেরা জায়গার মধ্যে যায়, ফটো তুলে, কি সেরা লাগে দেখতে।
শরীরটা তো নষ্ট হয়ে যাবো জার্নি করতে করতে, রোদে কালো হয়ে যাবে। বেলা বাড়ির শান্তি, এই শান্তির মতন আর নাই।
আচ্ছা, ঠিক আছে। হ্যালো, না, না, আমি তোমার বৌদি কইতাছি। কি রে? না, না, হে এখন পার্টি টার্টি এসব কিছু করে না। হে এসব পার্টি করে না, কোনো এনজয় টেনজয়, মানে এসব হে এসব, হ, হ, তোমরা করো। হে এসব পার্টি টার্টিতে যাইতো না, ওখানে এসব হে এসব কিছু ভালো পায় না। হে বাইরের খাবার টাবার কিচ্ছু ভালো পায় না। হে ওখানে সব এসব মোহমায়া হে ত্যাগ করে গেছে। ঠিক আছে, রাখো।